নমস্কার বন্ধুরা, জয় শ্রী শ্যাম। ভাব্য অ্যাক্টিভিটিস চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। আজকেই আমরা ভাব্যাকে নিয়ে চলে গেলাম বোদাগঞ্জের ভামরি দেবীর মন্দিরে। মন্দিরটি বাইরে আউটসাইডটা দেখতে পাচ্ছ, ফরেস্ট এরিয়ার মধ্যে মন্দিরটি অবস্থিত। আসলে এটি একটি সতীপীঠ নামেও পরিচিত। এখানে বলা হয়েছে মা যে সতী মা যে ছিল যে ছিলেন তার যে একান্নটি খণ্ড হয়েছিল কোনো এক সময়, তার একটা খণ্ড মানে মায়ের চরণটা এখানে পড়েছে, যার জন্য এই এটি সতীপীঠ নামেই পরিচিত। মায়ের মূর্তি দেখলাম ভীষণ ভীষণই সুন্দর। মা অলওয়েজ ভীষণ সুন্দরী হয়। পাশে বাবা আছে, বাবার পাশে আছে নন্দী মহারাজ। মন্দিরটি এত পিসফুল জায়গায়, কি বলবো, এত শান্তি লাগলো পুজো দিয়ে। সেখানে ভোগের প্রসাদ খিচুড়ি রান্না হয়, আমরা সেই প্রসাদও আমাদের আমরা পেয়েছি। মা আমাদের কৃপা করেছে, যার জন্য আমরাও সেই প্রসাদ পেয়েছি।
Mama,
হাত ধরো, হাতটা ধরো।
Good girl. Yeah. Brave girl. Mama child, mama's baby. Brave baby. Yeah. Yes.
মন্দিরের পাশে একটি আরেকটি বড় মন্দির ছিল, যেখানে মা এবং বাবা দুজনের অবস্থান ছিল। সেখানে ছোট ছোট বানর এসেছে, বাচ্চাগুলো দেখে ভীষণ এনজয় করছিল, কিন্তু বানরগুলো একটু রিস্কি মনে হলো আমার যেটা, যার জন্য আমি ভাব্যাকে সেরকম কাছে যেতে দিইনি। তারপরে একটু বাইরে সবাই খেলাধুলা করে ভাব্যাকে টিফিন করিয়ে দিলাম। ভাব্যার যেটা খাবার সেটা ওকে খাবার খাইয়ে আমরা একটু টিফিন করে সেখান থেকে রওনা দিলাম আমার বড় দিদির বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা বাড়ির দুপুরে লাঞ্চ ওখানেই কমপ্লিট করি, তারপরে আমরা বাড়ি ফিরে যাই। যাই হোক, দিনটি খুব ভালো লাগলো। এরপরে আরও নতুন নতুন ভিডিও আসবো। চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching. Jai Shri Shyam.